এইগুলো তো হারাম করেছেন। মধুমিলন খাম, যে ব্যক্তি নেশাদার দ্রব্য পান করে এবং বিক্রি করে সে হারাম। এইগুলো এগুলো একেবারে চলবে না, এগুলো একেবারে চলবে না। তো আপনি কিভাবে করছেন, কিভাবে ব্যয় করছেন? যে ব্যক্তি ক্রয় করছে, যে ব্যক্তি কিনছে, সে ব্যক্তি পান করতে পারবে না। এই জন্য বলছি যে নেশাদার দ্রব্য পান করা হারাম। মধুমিলন খামর, যে ব্যক্তি নেশাদার দ্রব্য দ্রব্য পান করছে সে নেশাদ্রব্য নেশাদার দ্রব্য পান করতে পারে না। আপনি একবার ভাবেন যে আমি উপার্জন করলাম তো ব্যয় কি করে করছি। আপনার একটা বন্ধু এসেছে, একটা বান্ধব এসেছে, আপনার আত্মীয় স্বজন এসেছে, আপনার আত্মীয় স্বজনের কোনো খোঁজ নাই, আপনি একটা বন্ধুকে নিয়ে মেতে আছেন। আপনার রেস্টুরেন্টে গিয়ে আপনি দেখেন, আমি উপার্জন করা এবং ব্যয় করারটা বলছি। আপনি যে ব্যয় করছেন, তো আপনি কিভাবে ব্যয় করছেন? আপনার কাছে অনেক টাকা রয়েছে, এখন আপনার রক্তর গরম রয়েছে, আপনার দাপট রয়েছে, একদিন আপনার এই দাপট থাকবে না, মরতেই হবে। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, প্রত্যেক ব্যক্তি প্রত্যেক নাফসে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার জীবন রয়েছে তাকে মরতেই হবে। এবং যে ব্যয় যে করছি আমরা, টাকাটাকে কিভাবে ব্যয় করছি? তো আমরা যে ব্যয় করছি, তো আমার অনেক টাকা আছে, আপনি দেখেন যে আপনার যতদিন পর্যন্ত আপনার পকেট থাকবে উঁচা, পাশ থাকবে উঁচা, ততদিন আপনার বন্ধু থাকবে পাশে, আপনার আত্মীয় স্বজন থাকবে পাশে, আপনার পাড়া প্রতিবেশী থাকবে, আপনাকে চিনতে পারবে যে হ্যাঁ উমুকজন, আরে ওর তো অনেক অট্টলিকা রয়েছে, ওর তো অনেক ব্যবসা বাণিজ্য রয়েছে, ওকে চিনবো না তার কাকে চিনবো বলেন, কাকে চিনবো? ওকে তো অনেক আমি দেখেছি, অনেক ওর নাম সুনাম রয়েছে, অনেক জায়গাতে ও দান করে, ও দানশীল, অনেক, ওকে চিনবো না তো কাকে চিনবো? তো এরকম লোকের কোনোদিন জান্নাত হতে পারে না। তো আপনি দেখেন যে আপনার যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার পকেট উঁচা থাকবে, পাশ উঁচা থাকবে, ততদিন পর্যন্ত আপনার পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন আপনাকে চিনবে। যখন আপনার পকেট খালি হয়ে যাবে, আপনার পার্স খালি হয়ে যাবে, আর আপনাকে চিনবে না। আপনি একবার ভেবে দেখেন যে আপনি একবার আপনার স্ত্রী সব থেকে প্রিয়, সব থেকে প্রিয় আপনি আপনার স্ত্রীকে একবার বলেন তো যে আমার কবরে একবার একটি রাত মাত্র থাকবে, আপনার স্ত্রী থাকবে? আরে থাকার তো দূরের কথা।
হ্যালো হ্যালো, সালাম আলাইকুম। একটা বিশেষ সংবাদ, আমাদের আবহাওয়ার কারণে আমরা একটা মাদ্রাসার উপলক্ষে একটা জালসার আয়োজন করা হয়েছে হয়েছিল।
হ্যাঁ,
আবহাওয়াটা খারাপের জন্য আমরা একটা জিনিস করেছিলাম, আমরা মাংস বিক্রি করবো, ডেলিগেটটা কম করেছিলাম।
জলের ব্যবস্থা করতে পারলে না।
যদি আল্লাহ আমাদেরকে আবহাওয়াটা ভালো করে বা ভালো করেছে, সেই জন্য আমরা সেই সেই বিষয়টাকে চেঞ্জ করে দিয়ে আবার পুনরায় যেটা ডেলিগেট ছিল সেটাই থাকবে এবং মাংসটাও আমাদের বিক্রি করা যাবে না। এটা আপনাদের সবার অনুরোধ করছি। এটা আমাদের মাদ্রাসার স্বার্থে আমাদের বড় ক্ষয়ক্ষতি হলেও আল্লাহ যা করেছে আমাদের মঙ্গলের জন্য করেছে, ভালোর জন্য করেছে। আমাদের ডেলিগেট পুনরায় যেটা আশি টাকা ছিল সেটাই থাকবে এবং মাংসটাও বিক্রি করা যাবে না। এটা আমাদের মাদ্রাসার পক্ষ থেকে অনুরোধ, বা এটা একটা সংবাদ। এইভাবে আপনারা চালাবার ব্যবস্থা করুন।
তো আমি বলছিলাম যে আমরা কিভাবে ব্যয় করছি। আমি একটু অন্যদিকে গিয়েছিলাম, কারণ যে আপনাকে একটু বুঝিয়ে দিতে চাইছে আপনাকে পাড়া প্রতিবেশী কিভাবে ভালোবাসে, আপনার বন্ধু বান্ধব কিভাবে ভালোবাসে, আপনাকে আপনাকে ভালোবাসাটা একটু বুঝিয়ে দিচ্ছি। আপনাকে যতদিন পর্যন্ত আপনার অট্টালিকা থাকবে, যতদিন পর্যন্ত আপনার টাকা থাকবে, যতদিন পর্যন্ত আপনার ব্যবসা বাণিজ্য থাকবে, যতদিন পর্যন্ত আপনার পার্স উঁচা থাকবে, ততদিন পর্যন্ত আপনার পাশে লোক থাকবে। তারপরে আর আপনাকে চিনবে না। যদি আপনি অসহায় হয়ে যান, একটি অসহায় মানুষকে চিনে না, কিন্তু একটি অসহায় মানুষকে চিনে না, যার টাকা আছে তাকে চিনে। এই জন্য বলছি যে আপনার স্ত্রীকে আপনি সম একদম প্রিয়ভাবে ভালোবাসেন, আরে অন্তর খুলে তাকে ভালোবাসেন, কিন্তু আপনার স্ত্রী আপনার পাশে থাকবে না। কোন সময়? যখন আপনি মৃত্যুবরণ করবেন, যখন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার স্ত্রীকে একবার শুধু বলবেন যে আপনি শুনো, আরে ফাতেমার মা একটু শুনো না, আমার কবরে আমি যখন মরবো তখন আমার কবরে গিয়ে একটি রাত মাত্র থাকবা, আমাকে খুবই ভয় লাগছে, একটি রাত মাত্র থাকবা। আপনার রাত তো দূরে থাক, আপনার রাত কবরে তো দূরে থাক, আপনার যে যে রুমটাতে আপনি মৃত্যুবরণ করেছেন ওই রুমটাতে থাকতে ভয় করবে আপনার স্ত্রী, আপনার সন্তানরা, আপনার ছেলে মেয়েরা। এই জন্য বলছি, ততক্ষণ পর্যন্ত আপনাকে ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত আপনার টাকা আছে। এই জন্য বলে দিচ্ছি, সুতরাং মনে রাখার চেষ্টা করবেন। আপনার কাছে একটি ভিখারি আসলো, আপনি তাকে দিলেন না, বলছেন আমার কাছে খুচরো নেই, আমার কাছে খুচরো নেই, এইরকম বলে তাকে সরিয়ে দিচ্ছেন। আপনি একশো টাকা পঞ্চাশ টাকা দিয়ে দিলে আপনার কি ক্ষতি হয়ে যাবে বলেন? যে আপনাকে ভালোবাসে না, আপনার ব্যবসা বাণিজ্যকে, আপনার টাকাকে ভালোবাসে, আপনার সমস্ত যারা ভালোবাসার লোকেরা রয়েছে।
আপনার অন্তর খুলে যারা ভালোবাসে আপনার টাকাকে, আপনাকে নয়। এই জন্য মনে রাখার চেষ্টা করবেন যে আপনি কিভাবে ব্যয় করছেন টাকাকে। আপনার সন্তানের জন্য টিউশন ফি দিচ্ছেন, আপনার বিবির জন্য আপনি শাড়ি কিনে আনছেন, আপনার কিনা খাওয়ার মাংস ভাত এটা ইত্যাদি ইত্যাদি করছেন, কিন্তু আপনার একটি ভিখারি যে আপনার বাড়িতে এসেছে, আপনার কাছে হাত পাততে এসেছে, আপনি বলছেন খুচরো নাই। আরে কেন বলছেন এই কথাটা বলেন তো? আপনি পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দিলে আপনার কি অসুবিধা হয়ে যাবে? আপনার তো কমে যাবে না, বরং আল্লাহর রহমত আপনার বাড়িয়ে দেবে। আপনার মসজিদ মাদ্রাসাতে যদি একশো টাকা দিয়ে দেন, দান করে দেন, এতে কি আপনার ক্ষতি হয়ে যাবে বলেন তো? আপনি কিভাবে ব্যয় করছেন? আপনার একটি বন্ধু আসছে, রেস্টুরেন্টে গিয়ে আপনার বন্ধুর জন্য কত কি খাওয়াচ্ছেন, কিন্তু একটি ভিখারিকে, কিন্তু মাদ্রাসার তালিব ইলমকে, কিন্তু মাদ্রাসার মসজিদে এবং মাদ্রাসায় আপনি টাকা দিতে পারছেন না। আপনার এটা মনে হচ্ছে যে টাকা কমে যাবে, এটা আপনার কমতি। এই জন্য মনে রাখার চেষ্টা করবেন যে দান কি করে আপনি ব্যয় কি করে করছেন। আপনি সঠিকভাবে ব্যয় করেন এবং সঠিকভাবে ক্রয় করেন। এটা হিসাব কিন্তু আপনাকে দিতে হবে যে আপনি কিভাবে ব্যয় করছেন এবং কিভাবে আয় করছেন, এটার হিসাব কিন্তু আপনাকে দিতেই হবে একদিন কিয়ামতের মাঠে। তো কয়টা হলো? তিনটে হলো। তারপরে আমল, আমরা যে আমল আমল করছি, এই আমলটা কিভাবে, যে আমরা শিক্ষা অর্জন করলাম, যে কথাটা শুনলাম, তারপরে কিভাবে মানুষকে পৌঁছে দেব, আপনি কতটুকু জ্ঞান অর্জন করেছেন এবং মানুষকে কতটুকু ইলম দান করেছেন। তো আপনার একটি আয়াত জানা আছে, তো আপনি অন্যজনকে শিখিয়ে দেন। আপনার একটা হাদিস জানা আছে, অন্যজনকে বলে দেন। আপনার সামনে একটি লোক বিড়ি খাচ্ছে, আপনি বলছেন না, জানেন তবুও বলছেন না যে বিড়ি খাওয়া হারাম। আপনি জানেন যে আপনার সামনে একটি একটি ছেলে বা একটি মানুষ একটি গান শুনছে, গান শোনা তো হারাম, বাদ্যযন্ত্র আওয়াজ শোনা তো হারাম, তো আপনি বারণ করছেন না। তো আপনি তো জানেন যে এই জিনিসটা হারাম, আপনি জেনে সত্ত্বেও আপনি বারণ করছেন না। জেনেও জেনে কান আছে শুনেও শুনে ওরা, কান আছে শুনে না, দেখেও দেখে ওরা, চক্ষু আছে দেখে না, অন্তর আছে বুঝেও বুঝে ওরা, অন্তর আছে বুঝে না। কুকুর শৃগালের মতো তারা পশু প্রাণী প্রাণীদের মতো, উলাই কালা আনাম, তাদের থেকেও নিকৃষ্ট। এখানে আল্লাহ তাআলা তো বলেছেন সব থেকে অতি উত্তম করে সৃষ্টি করেছেন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আর মানুষকে তো সুন্দরভাবে সৃষ্টি করেছেন, তাহলে বললেন কেন যে পশু প্রাণীদের প্রাণীদের থেকেও নিকৃষ্ট? কেন বললেন? এই যে শুনেও শুনে না, বুঝেও বুঝে না, এত কথা এত হাদিস বলা হচ্ছে, প্রত্যেক শুক্রবারে প্রত্যেক মাহফিলে এতগুলো হাদিস শ্রবণ করছেন না, এতগুলো ওয়াজ মাহফিল হচ্ছে প্রত্যেক শুক্রবারে, এরকমভাবে অনেক হাদিস বলা হয়, অনেক আয়াত বলা হয়, কিন্তু মানার চেষ্টা করা হয় না। তো আমি বলে দিতে চাইছি যে এই পাঁচটি আমল আমাদের করতে হবে। যেভাবে আমরা চলছি সময়ের মধ্যে, আমাদের সময় কিন্তু থেমে নেই। এই পৃথিবীর মধ্যে একটি ঘড়ির যদি আপনি কাঁটা থামিয়ে রাখেন, আপনি যদি ভাবেন যে ঘড়ির কাঁটা থামিয়ে রাখবো, কিন্তু আরও তো সারা সারা বিশ্বে পৃথিবীতে ঘড়ি আছে, সেইগুলোর ঘড়ির কাঁটা থামাতে পারবেন না। সময় কোনোদিন থেমে থাকে না। তো আমার সময় শেষ, আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। আমরা যে যতগুলো কথা শুনলাম মান মানার চেষ্টা করব। আরেকটি কথা বলে দিতে চাইছি যে আমরা নামাজ পড়ব। সব থেকে শ্রেষ্ঠ জিনিস হচ্ছে আমাদের নামাজ, সলাত। সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে উত্তম যেই জিনিসটি হচ্ছে সেই জিনিসটি হচ্ছে সলাত। আল্লাহকে যত কাছে টানা যায় এই সলাতের মাধ্যমে, আল্লাহকে যত কাছে টানা যায়, আল্লাহকে যতভাবে চেনা যায় এই সলাতের মাধ্যমে। আমরা যদি সলাত কায়েম করি, এই সমাজ, এই সময়টা কিন্তু আর আমাদের জন্য আসবে না। আমাদের যে সময়টা চলে গেল, এই সময়টা কিন্তু আর পাবেন না। যৌবন কালটাতে এত গুরুত্বপূর্ণ যৌবনকাল, এই যৌবনকালটা আর কিন্তু ফিরে আসবে না। যৌবনকালে যতটুকু আমল করা যাবে, বৃদ্ধকালে আর করা যাবে না। এই জন্য বলছি, আপনার সময় কিন্তু অনেক, আপনার সময় কিন্তু নেই বেশি। আপনার এখনই আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করতে পারেন, এখনই আপনার মৃত্যু ঘটতে পারে। আপনি মনে করছেন আমি অনেক দিন বাঁচবো, এটা কিন্তু হতে পারে না। তাই বলে দিতে চাইছি যে সময় চলে যাচ্ছে, সময়ের সাথে সাথে আপনি সলাৎ আদায় করেন। এই সলাৎ কিন্তু আর পাবেন না। জীবন থাকতে আপনি ওই যখন আপনার সময় শেষ হয়ে যাবে, কিয়ামতের মাঠে যখন আপনি জান্নাতে চলে যাবেন, তখন আফসোস করতে হবে, হায় আফসোস, আমি কি করলাম এই দুনিয়ার বুকে এসে, আমি কি আমল করলাম। তখন হায় হায় করতে হবে, তখন কিন্তু আর শুধরাবার সময় থাকবে না। রব্বির লাউলা আখারতানি ইলা আজালিন কারিব, তখন আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, আমাকে আরো কিছু কালের সময় দেন, আরো কিছু কালের অবকাশ কেন দিলে না, অবকাশ সময় কেন দিলে না, আমি তাহলে আমি তাহলে আলেম ওলামাদের পাশে এবং দিনই কথা বলে আমি তাদের তাদের কাছে থেকে আমি আমার আমল করতাম, আমাকে আরও কিছু কালের সময় দিলাম, খুব ভালো হতো। তখন কিন্তু আফসোস করতে হবে, কিন্তু তখন আর শুধরাবার সময় থাকবে না। এই জন্য বলে দিতে চাইছি, সুতরাং মনে রাখার চেষ্টা করবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার দাদারা ভাইরা, আমাদেরকে সলাৎ কিন্তু যেইভাবে হোক যেইভাবে হোক আমাদের সলাৎ আদায় করতেই হবে। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইন্নাল বালাদ ওয়া আকিমুল হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।